সুন্দর। আসলে তো আম তো অগ্রিম কিনে রাখতে হবে। দেখি আমের গাছালা মালিক পাইনি। আসসালামু আলাইকুম ভাই।
তো
ভাই আমি তো আসছিলাম এই যে আমের বাগান কিনতে, আপনি কি এই বাগানের মালিককে চিনেন?
মালিক তো মালিক আছে, মালিক আমি। কি আপনি কয়টা গাছ কিনবেন
আসেন এইখানে দেখেন, এই যে এরকম তো আমি বাগান তো অনেক বাগান কিনে থাকি। আসলে এই আমের বাগানের দাম কত ভাই?
ভাই? আপনি কি এই আমার এই আম গাছের বাগান, আপনি কি এই আম গাছ কিনতে পারবেন? এটা একটা আমের দাম এক হাজার টাকা, এটা এক কোটি টাকা দাম আছে।
হ্যাঁ না, পাগল হয়েছেন নাকি আপনি? কি বলেন, একটা আমের দাম এক হাজার টাকা?
আপনার জীবনে এই গাছের আম খাইছেন মিয়া?
কেন আম খাই নাই দেখি তো আম কিনতে আসছি।
এই যে দেখছেন, এর আমার একটা আমের একটা বোল, এটার দাম এক হাজার টাকা করে। আল্লাহ হিসাব করেন, এক কোটি টাকার এই গাছের দাম আছে এক কোটি টাকা লাগবে,
এনে আপনি এই গাছের দাম কত নেবেন বলেন? ভাই একটু কম হবে না
কোনো কম হবে না। আপনারা জীবনে এই গাছ চোখে দেখেন, এটা অরিজিনাল খাঁটি খাঁটি ফরমালিন ছাড়া আম হয়।
ভাই? আমি কি লাভবান হতে পারবো? আমি কিন্তু একজন ব্যবসায়ী
আপনি একশো পার্সেন্ট না দেখছেন, গোল দেখছেন, লাভবান কেন হইতে পারবেন? আপনি এক কোটি টাকা দিয়ে কিনলে দুই কোটি টাকা বেচতে পারবেন।
ভাই, এটা নিশ্চয়তা কি
নিশ্চয়তা কি? নিশ্চয়তা আল্লাহ দিবে, আর আপনি নিয়ে বেঁচে বেঁচে খাইবেন, আর আপনি আমার এক কোটি টাকা দিবেন।
ভাই? আপনি কি আপনার মাথা ঠিক আছে? একটার দাম একটার দাম যদি এক হাজার টাকা হয়,
এটা উগান্ডা দেশের আম গাছ। আপনি কি মনে করছেন এটা কি এই দেশের আম গাছ? আপনি এই আম খাইলেই তো আপনার দিল কলজা সব ঠান্ডা হয়ে যাবো গা। তাহলে আপনি আপনি এই আম গাছ এই পৃথিবী কোথায় পাইবেন?
আমি
এটা উগান্ডা থেকে আইনা লাগাইছে, বিষয়টা বুঝছেন?
ভাই একটু একটু কম
কোনো কম সময় হবে না, বেশি কথা কইবেন এক কোটি বিশ লাখ টাকা লাগবে, যত কইবেন তত পারবে।
ভাই, তাহলে তাহলে ভাই আমি
আপনি হ্যাঁ বলেন বলেন।
আমি কি আপনার সাথেই কথা বলবো না আপনার ম্যানেজারের সাথে কথা বলবো?
না না, আমার ম্যানেজার আছে, আমি তো এগুলো ডিল করি না, ম্যানেজারের সাথে কথাবার্তা বলতে হবে, তার সাথে ফাইনাল করবে।
আচ্ছা তাহলে আমার মনে হয়
হ্যাঁ ঠিক আছে, আসেন, ওই যে আমার ম্যানেজার আছে ওদিকে, ওর সাথে কথা বলেন।
আপনার আম মনে হয় আমি কিনতে পারবো না, আপনার কথাবার্তার সাইজ ভালো না।
না আপনার আপনি আপনার ছোট লোক মানুষ, আপনি আমার আম গাছ কিভাবে
কেন আপনার কথাবার্তার সাইজ ভালো না ভাই?
ভাই?
আপনি
কথাবার্তা সাইজ না, এক একটা আম এক একটা আম বেশি এক হাজার টাকা মিয়া, এটা এক কোটি টাকা দাম আছে।
আমি আমি ভাই যত বাগানে গেছি তারা আমাকে অনেক সম্মান করছে। আসলে বাগান
আরে ভাই, ওটি তো ফরমালিন এলা বাগানে গেছেন, আমার তো ফরমালিন ছাড়া।
সব সব বাগানওয়ালারা আমাকে অনেক সম্মান করে, আমাকে অনেকেই চিনে। আসলে সে ভাই আমাকে চিনেই নাই, চিনে নাই এই জন্য।
আরে আপনারা কি চিনবো আমারে? আমার তো বহুত বাগান আছে, আপনি কয়টা কয়টা গাছ কিনতে পারবেন না?
কেন
হাজার হাজার কোটি টাকার আম আম গাছের বাগান আমার।
কেন আমি নওগাঁতে আমার কয়েকটা বাগান কেনা
আপনি ওই সব হলো ফরমালিন বাগান রে ভাই, এটা ওইটা আমার অরিজিনাল বাগান। আপনি এই বাগান থেকে আপনি একটা একটা আম গাছের পাতাও কিনতে পারবেন না, একটা পাতার দাম আছে এক লাখ টাকা।
ভাই। এখানে কি আপনি কি ওই যে কথা বলছেন এক কোটি টাকায়?
হ্যাঁ হ্যাঁ, এক কোটি টাকাই লাগবে, যদি হাতে নিতে পারেন তো নিবেন, না হলে ওই যে রাস্তা মাছ ওঠেন
আচ্ছা ডিল, আপনার বাগান আমি এক কোটি টাকা দিয়ে নিলাম, যান, ধন্যবাদ।
যান। আপনি আমার ম্যানেজারের সাথে দেখা।